জোরে জোরে পড়েন না কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবক ভালো হন, সংশোধন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করেন। ওয়াজ শোনার অভাব নেই, ওয়াজ শোনার অভাব, কত ওয়াজ শোনা। কিয়ামতের কঠিন হাসরের দিন আল্লাহ সবাইকে আল্লাহ দাঁড় করাবে। ও ভাইজানেরা, মেয়ে ছেলে বেটা ছেলে একসাথে হাসর হবে। মেয়ে ছেলে বলে আলাদা আলাদা হবে না। মেয়ে ছেলে বেটা ছেলে মাথাতে পা পর্যন্ত কোনো বস্ত্র দিয়ে ঢাকা থাকবে না, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কথা শোনালেন হুজুর? মেয়ে ছেলে বেটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, কি লজ্জা শরমের কথা। কেউ কি কারোর পানে ফিরে ফিরে চেয়ে চেয়ে কি দেখবে না? আল্লাহ বিবি আয়েশা, সেদিন যেমন একটা কঠিন দিন হবে, কেউ কারোর পানে চেয়ে দেখবে সে সময়টা সে পাবে না। কোরআন পাক আল্লাহ পাক ফরমাচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিনটা নিজের ভাই ভাইকে চিনতে পারবে না, বাবা মা নিজের পেটের ছেলে মেয়েদের চিনতে পারবে না, ছেলে মেয়েরা নিজের বাবা মাকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, তারই নাম হলো কিয়ামত। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর অত্যন্ত আদরের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা how how করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করে বাঁচবো, কি উপায় হবে, আমার অবস্থা কি হবে? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আপনি কাঁদবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় দয়া করে আল্লাহ পাক তিনি তিনার আম্বিয়া আলাইহিমুস সালাম, আম্বিয়া আলাইহিমুস সালামদের বিবি দিগকে পরনার কাপড় পরিধান করে আল্লাহ হাসরে উঠাবে। একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাম, আম্বিয়া আলাইহিমুস সালামদের বিবিদের জন্য খাস। কিয়ামতের কঠিন হাসরের দিনে মাথার আধা হাত উপর আল্লাহ সূর্যকে নামিয়ে নিয়ে আসবেন। সূর্যের বারোটা মুখ আল্লাহ খুলে দেবেন, বারোটা মুখ দিয়ে একসাথে কিরণ ছাড়বে, তাপ ছাড়বে। সূর্যের তাপেতে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। সূর্যের তাপে মাথার ব্রেনটা, ঘিনুটা, মগজটা গলে তরল হয়ে যাবে। মাথার খুলিটা ফেটে ব্রেন মগজটা গলে নাক দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে গলে গলে বেরোতে থাকবে। পা উঠাতে পারবেন না, পা কেমন আল্লাহর কুদরতি ভাবে শেকল দিয়ে বাঁধা থাকবে। পা একেবারে চুম্বকের মতো মাটিতে ধরে রাখবে, পা তুলতে পারবেন না। এত কষ্ট হচ্ছে, একটু সরে যায়, একটু সাইডে যায়, এ সময়টাও পাবে না, সুযোগ পাবে না। ও ভাইজানেরা, গোটা কিয়ামতের ময়দানে কান্নার রোল উঠে যাবে। পানি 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 পানি। আল্লাহ পাক আমার পেয়ারা হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করলাম। জোরে বলুন, জোরে বলেন না। কিয়ামতের কঠিন হাসরের দিনে কাউসার হাউজের পানি আপনি নিজে হাতে করে ওই কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মত উম্মতি দিগকে নিজে হাতে পান করাবে। কাউসার হাউজের পানি যে ব্যক্তি পান করবে, আমার রাসূল পাকের নূরের হাতে ওই শরীরের মধ্যে আর গরম তাপ তার শরীরে আর লাগবে না।
আমাদের কঠিন হাসরের দিনে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমার রাসূল পাকের কাছে কাউসার হাউজের পানি চেয়ে চেয়ে পান করবে। জোরে বলুন, জোরে বলেন না। আল্লাহ আমার নবীকে বলে, হাবিব আপনি চিন্তা করবেন না, আপনার উম্মাত উম্মাতির ব্যাপারে চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক আপনাকে মাকামে মাহমুদ দিলাম, যা কোন নবী আলাইহিমুস সালামকে আমি আল্লাহ দিই নাই। আপনার উম্মতের ব্যাপারে যখন আপনি আমাকে দোয়া চাইবেন, সুপারিশ করবেন, আল্লাহ পাকের আরশে আজিমের নিচে মাকামে মাহমুদ, এই মাকামে মাহমুদে এসে গোপনে এসে আমার কাছে সিজদা করে আমার কাছে উম্মত উম্মতির জন্য মাগফিরাতের সুপারিশ শাফাআতি করবেন। আমি আল্লাহ পাক আপনার দোয়াকে ফিরাবো না, আমি আল্লাহ পাক আপনাকে লজ্জিত শর্মিন্দা করব না, আপনার দোয়াকে কবুল করে নিয়ে সর্বপ্রথমে আমি আল্লাহ আপনার উম্মত উম্মতি দিগকে আগে নাজাত দিয়ে দেব। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত উম্মতিদের সাথে করে নিয়ে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন, জোরে বলেন না, নারাই দেখবে। কিন্তু একদল উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ জাহান্নামায় পাঠাবে গোপনে। এই খবর আমার নবী পাক জানবেন না, আল্লাহ পাক আমার নবী পাককে জানতে দেবেন না। কয়েক হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলার পরে আল্লাহ পাক একদিন ডাকবেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। একটু মাইকের মেশিনে ভলিউমটা বাড়াতো, মিক্সচারের হাইটা একটু কমিয়ে দাও, মিক্সচারের হাইটা কমিয়ে দিয়ে মেশিনে একটু ভলিউম মুখ ঠেকিয়ে বলতে হচ্ছে, মেশিনে ভলিউমটা একটু বাড়া। ও জিবরাইল, একবার জানতো জাহান্নামের ভিতরে আমার হাবিবের একদল গুনাহগার উম্মত উম্মতি জাহান্নামের সাজার জন্য, শাস্তির জন্য পাঠিয়ে একবার গিয়ে দেখে আসেন তো। হযরত জিবরাইল আলাইহিস চলে আসবেন, জাহান্নামের নিকটে এসে জাহান্নামের বাইরে থেকে একবার উঁকি মেরে দেখবেন। জাহান্নামের বাইরে থেকে পায়ের আগুনে ভর দিয়ে একবার উঁকি মেরে দেখবেন। অতটুকু সময়ের ভিতরে গুনাহগার উম্মত উম্মতিরা জাহান্নামের ভিতর থেকে হযরত জিবরাইল আলাইহিস চিনতে পেরে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। জাহান্নামের ভিতরে কান্নার রোল উঠে যাবে। ও জিবরাইল চলে যায় না, চলে যাবেন না, একটু দাঁড়িয়ে যান। ও হযরত জিবরাইল, আমাদের হাড় হাড্ডি গোশত পোস্ত রগের রিশা সব আগুনে খেয়ে ফেলেছে, কেবলমাত্র আমাদের যাররা পরিমাণ জানটুকু বেঁচে আছে। ও জিবরাইল, যান যান গিয়ে আমাদের নবী, দয়ার নবী, রহমতের নবী, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই উম্মত গুনাহগারদের আখিরি সালামটা পৌঁছে দিই, আর আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ শাফাআতি করার কথা গিয়ে বলুন। ও জিবরাইল, আমাদের হাড় হাড্ডি গোশত পোস্ত রগ রিশা সব আগুনে খেয়ে ফেলেছে, কেবলমাত্র আমাদের যাররা পরিমাণ জানটুকু বেঁচে আছে। আমাদের কথা গিয়ে বলুন, আমাদের জন্য যেন আল্লাহ পাককে তবে সুপারিশ শাফাআতি, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দেবে। আমাদের নবীর কাছে গিয়ে উম্মত গুনাহগারদের আখিরি সালামটুকু পৌঁছে দিন। তুমি ছবি তুলছো কেন? ওই যে কেন ছবি তুলছো? ওয়াজ তুলতে তুলতে ছবি তুলছো কেন? মানা করে দিলাম, প্রথম এসে শুনতে পাওনি।
মুছে দেন ছবিটা, মুছে দেন। ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে এলেন তো, মুছে দেন, ছবি তুলছো কেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম ফিরে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিচে এসে আল্লাহ পাককে দেখা মাত্রই সমস্ত গুনাহগার উম্মতের কথা সব ভুলে যাবে। এক হাজার বছর আল্লাহ পাকের আরশে আজিমের নিচে এসে আল্লাহ পাককে দেখা মাত্রই ওই জাহান্নামের ভিতরে যে গুনাহগার উম্মতরা আযাবের মধ্যে আছে তাদের কথাটা জিবরাইল সাহেব ভুলে যাবে। কত বছর? এক হাজার। এক হাজার বছর পরে আল্লাহ পাক ডাকবেন, ও জিবরাইল, কি ব্যাপার? আমি যে আপনাকে জাহান্নামের মাঝে পাশে পাঠালাম, আমার হাবিবে গুনাহগার উম্মাত উম্মাতিরা তারা এখন জাহান্নামের ভিতরে কেমন আছে? হযরত জিবরাইল মনে পড়ে যাবে, how how করে কাঁদতে থাকবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি গিয়েছিলাম, নিজের চোখে দেখে আসলাম তাদের অবস্থা, হাড় হাড্ডি গোশত পোস্ত রগ রেশা সব আগুনে খেয়ে ফেলেছে, কেবলমাত্র তাদের যাররা পরিমাণ জানটুকু বেঁচে আছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই অবস্থাটা আমি এক হাজার বছর আগে দেখেছি, এখন এক হাজার পরের খবর বলতে পারবো না। আল্লাহ আপনি সামিউন বাসির আলিমুন বিজাতিস সুদূর, আপনাকে সব মালুম আছে। আল্লাহ রাব্বুল জিজ্ঞাসা করবেন, ও হযরত জিবরাইল, আমার হাবিবের গুনাহগার উম্মত উম্মতিরা কি বলেছে? হযরত জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তারা আপনার হাবিবকে আখিরি সালামটুকু জানিয়েছে, আর তাদের জন্য আপনার দরবারে একটু সুপারিশ সাফায়াতি করার কথা বলে, তাদের ঘরে জাহান্নাম দিয়ে বের করে আনার কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল, আমার হাবিব তো এখানে নাই, আমার হাবিব তো বেহেশতে আছে। যান জিবরাইল, হাবিবের উম্মতের সংবাদ, হাবিবের উম্মতের খবর হাবিবের কাছে পৌঁছানকে যান। হযরত জিবরাইল কাঁদতে কাঁদতে ছুটবে, মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে ছুটবে, ছুটে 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 এসে বেহেশতের দরওয়াজায় দাঁড়াবে। ও খুলে দেন বেহেশতের দরওয়াজা, খুলে দেন। হযরত রিজওয়ান ফেরেশতা বেহেশতের দরওয়াজা খুলে দেবে। হযরত জিবরাইল সাহেব বেহেশতের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে টুক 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 করে হেঁটে আমার রাসূলের পাকের কাছে গিয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, আপনি জানেন না আপনারা এখনো একদল উম্মাত গুনাহগার জাহান্নামের মধ্যে আযাবের মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি গিয়েছিলাম, আমি গিয়ে নিজে চোখে দেখে আসলাম, তাদের হাড় হাড্ডি গোশত পোস্ত রগ রেশা সব আগুনে খেয়ে ফেলেছে, কেবলমাত্র তাদের যাররা পরিমাণে জানটুকু বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাকে আখিরি সালাম জানিয়েছে, আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারে শাফাআতি করার কথা বলে দিয়েছে। আল্লাহ নবী বেহেশতের ভিতরে কুরসি মোবারক তশরিফ রাখবে, চারপাশে সাহাবায়ে কেরাম হুজুরা বসে, এক পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বসে, এক পাশে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বসে আছে, এক কোণে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বসে আছে, এক কোণে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বসে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরসি মোবারকের মাঝখানে, সমস্ত সাহাবা সাহাবী উম্মাত উম্মাতি নিচে বসে আছে, সমস্ত সাহাবা সাহাবীদের নিয়ে উম্মাত উম্মাতিদের নিয়ে আমার রাসূল পাক বেহেশতের ভিতরে খোশ গল্প হাসি খুশি করবে। হযরত জিবরাইল সালাম কাঁদতে কাঁদতে পৌঁছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের কথা শোনার সাথে সাথে হুজুরের চেহারা মোবারকখানা জর্দ রং হয়ে যাবে। জিবরাইল কথা কোন সাহাবা সাহাবী উম্মত উম্মতি কেউ বুঝতে পারবে না, কাউকে আল্লাহ জানতে দেবে না। আমার রাসূলে পাক মুবারক তাজ মুবারক বেহেশতে তাজ মুবারকটা খুলে কুরসি মুবারক রাখবে, গায়ের জুব্বা আল্লাহর বেহেশতের রহমতের জুব্বা খুলে কুরসি মুবারক রাখবে, পা মুবারক থেকে নালাইন শরীফটা খুলে খালি মাথায় খালি গায়ে কেবলমাত্র তওবার মুবারকটা পরা, খালি পায়ে কুরসি মোবারক নিচে নেমে পড়ে, টুক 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 করে হেঁটে হেঁটে এসে বেহেশতের দরওয়াজার কাছে আওয়াজ, ও হযরত রিজওয়ান ফেরেশতা, বেহেশতের দরওয়াজা খুলে দেন। হযরত রিজওয়ান ফেরেশতা আদবের সঙ্গে দাঁড়িয়ে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ বলবে বেহেশতের দরওয়াজা খুলে। হযরত রিজওয়ান ফেরেশতা বেহেশতের দরওয়াজা খুলে দেবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের দরওয়াজা দিয়ে বাইরে বেরোবে, দরওয়াজা বন্ধ করে দেন, দরওয়াজা বন্ধ করে দেবে। আমার রাসূল পাক বাইরে বাইরে বেরিয়ে কাঁদতে কাঁদতে ছুটবে, ছুটে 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 এসে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নিচে মাকামে মাহমুদে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে যাবে। লাখো জবানে আল্লাহর প্রশংসা, লাখো জবানে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের প্রশংসা করবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত উম্মতিরা বড় গুনাহগার, আমার উম্মত উম্মতিরা বড় সিয়া। আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার উম্মত উম্মতিরা বড় গুনাহগার। আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ পাক আমার উম্মত উম্মতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। আল্লাহ পাক আমার উম্মত উম্মতি দিগকে মাফ করে দিন।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদের দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরবার থেকে সেজদা থেকে মাথা খানা উঠাবো না। অনেকক্ষণ কেটে যাবে। আল্লাহ পাক ডাক দেবেন, হাবিব গো, ও আমার পেয়ারা হাবিব, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, সেজদাতে মাথা তুলুন। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, আপনার কান্না সহ্য করতে পারি না। যা।